হ্যাঁ ভাই, ঈদ কালেকশন নাকি ভাই?
ভাই ঈদের কালেকশন শুধুমাত্র 45 টাকা থেকে ঈদের কালেকশন শুরু।
ঈদের কালেকশন মাত্র 45 টাকা থেকে শুরু ভাই।
এরকম ভাই শত শত, জি জি, এরকম ভাবে শত শত কালেকশন ভাই।
ওয়াও, কিউটের ডিব্বা থাকতেছে, মা জাস্ট স্যাম্পল নাকি ভাই?
হ্যাঁ, জাস্ট আমি স্যাম্পল, হ্যাঁ আপনারা থাকবে প্রত্যেকটা মাল অবশ্যই পার্টি হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং প্রাইস কালেকশন বান্ডেল করা থাকবে, 6 পিসের বান্ডেল থাকবে।
একদম। এই যে এটা পার্টি ড্রেস মাত্র 45 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকতেছে নাকি ভাই? বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি? ওয়াও, এই যে 6 পিসের বান্ডেল করে থাকবে নাকি?
আর জি জি, 45 টাকা থেকে ঈদের কালেকশন শুরু।
এই যে দেখেন, এগুলি সব পার্টি ড্রেস, এগুলি সব পার্টি ড্রেস।
হ্যাঁ, অত্যন্ত সাশ্রয়ী মূল্যে, অবশ্যই অত্যন্ত সাশ্রয়ী মূল্যে, সস্তা মূল্যে আমরা আসলে ভাই সীমিত লাভে মালটা বিক্রি করি ইনশাল্লাহ, অত্যন্ত কম মূল্যে পেয়ে যাবেন।
ওয়াও, এই যে দেখেন
একটু খুলে না দেখলে বুঝতে পারবেন মালের কোয়ালিটি খুব সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু জামা, মাশাআল্লাহ।
পাইকার ভাইরা ঈদের মধ্যে ব্যাপক চাহিদা সুদ বেচতে পারবে।
দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা,
14, 16, 18, হ্যাঁ একটু দামি কোয়ালিটির অ্যালেক্স, কাপড়টা কিন্তু খুব সফট, দিচ্ছি মাত্র 150।
এই দেখেন। ওয়াও, এই যে দেখেন, ওয়াও
এই মালটার কোয়ালিটি আরো সুন্দর ভাই, 200। মালের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ, এটা কি ব্যাগও থাকতেছে ভাই? একটা কিউট একটা ব্যাগ থাকতেছে, দেখেন সৌন্দর্যটা দেখেন একদম চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন খুব সুন্দর।
এটা গলার কাজটা কিন্তু মাশাআল্লাহ একদম চমৎকার।
60 টাকা। হ্যাঁ, কলার খুব সুন্দর।
ওয়াও, ওরে ভাই, এটা তো এঞ্জেল ড্রেস থাকতেছে একদম, পরি পরি লাগবে একদম বাচ্চাদেরকে।
হ্যাঁ, পার্টি ফ্রক, সাইজও কিন্তু বড় সাইজ, পাকা সাইজের মাল, দেখছেন?
ওয়াও, একদম দেখেন হালকা খামচি দেওয়া থাকতেছে, দারুণ কালেকশন দেখেন, এই যে ডিজাইন, এই যে দেখেন ওয়াও, একদম স্টোন ওয়ার্ক করা থাকতেছে, প্রিন্ট থাকতেছে, ওয়াও
হুম হুম, খুব সুন্দর ডিজাইনও আছে, এই প্রিমিয়াম কোয়ালিটির মাল, শোরুম। হ্যাঁ, কাপড়টাও দারুণ জুয়েল ভাই, কাপড়টা খুব সফট কাপড়, মোলায়েম।
একদম সফটের ভিতরে থাকবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি ভাই।
ভাই? সামনে তো শবে বরাত, রমজান, ঈদ তো ভাই চলে আসতেছে, ঈদের কিছু কালেকশন আনছেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এখন আমরা শুধু ঈদের কালেকশনটা দেখাবো, জাস্ট আপনারা স্যাম্পলটা দেখাই দেবো। আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল আছে, আমরা জাস্ট স্যাম্পলটা আপনারা দেখাই দিচ্ছি।
আচ্ছা, এখন কিন্তু একটু দাম কম পাবে নাকি? মানে যেহেতু সিজনের অনেক আগে।
এখন আমাদের অবশ্যই অবশ্যই ব্যবসাটা সিস্টেম এটা, সিজন পর আগে মালটা সংগ্রহ করলে দামটা অনেকটা সেভ পাবে ইনশাল্লাহ পাইকার ভাইয়েরা।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা একদম সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আপনারা।
আর বিভিন্ন জেলা পর্যায় থেকে যারা ব্যবসায়িক বাইরে সরাসরি আপনার দোকানে আইসা দেখে দেখে নেবে, তারা কিভাবে আসবে একটু বলবেন?
আমি আসলে সব পাইকার ভাইদের সাজেস্ট করি এটা মালটা নিতে গেলে ফার্স্ট টাইম আইসা নেবেন, কারণ কার কাছ থেকে মাল নিতেছেন এটা দেখার একটা আমি মনে করি ব্যক্তিগতভাবে প্রয়োজন।
একবার হলো আসা জরুরি।
অবশ্যই অবশ্যই নেক্সট টাইম পরিচিত হয়ে গেলে ফোন অর্ডার করবেন, কোনো সমস্যা নেই।
জি জি।
আর তাছাড়া যারা নাকি আসতেই পারবে না, তারা আসলে ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। বিশ্বস্ততার সহিত এবং পবিত্রতার সহিত আমরা মালটা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস হুঁশিয়ারি, এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জে। দোকান নং 839, 840, 836। হ্যাঁ, আর যারা আসতে পারবে না তারা ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নেবেন মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হবে ঈদ কালেকশন?
শুধুমাত্র পাইকারি জল ভাই, হ্যাঁ শুধুমাত্র পাইকারি। আমাদের কাছ থেকে মাল নিতে গেলে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হয়, তাহলে আমরা কুরিয়ার কন্ডিশন করতে পারি অনলাইনে।
অনলাইনে যারা নিবে আর কি, আর দোকানে এসে যার যার টুক মন চায় নিতে পারবে।
হ্যাঁ, যা নিতে পারবে, পাইকারি তো আসলে ব্যবসার জন্য।
আচ্ছা জি জি। আচ্ছা, সর্বপ্রথম কি দিয়ে শুরু হবে?
আমাদের সেট মাল সর্বপ্রথম ঈদের মাল শুরু অনলি 45 টাকা থেকে, ঈদের কালেকশন, ঈদের কালেকশন শুরু।
ঈদের কালেকশন, অন্য কালেকশন নাই, ঈদের কালেকশন 45 টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, সেট মাল বাচ্চাদের, জিরো বাচ্চাদের সেট, একটা শার্ট, একটা প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, আমি 45 টাকা।
একটা প্যান্ট থাকবে মাত্র 45 টাকা। আচ্ছা, ওয়াও, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে একদম।
ব্যাপক কালেকশন, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি। এটা জিরো বাচ্চাদের, এটা রাখছি মাত্র 70 টাকা, 70 টাকা সেট, সেটই হবে প্রত্যেকটা মাল।
অনলি 70 টাকা, এটাও সেট। আচ্ছা
এটা হচ্ছে ফ্রক সেট, হ্যাঁ, ফ্রকের মধ্যে 110 টাকা, 10 টাকা।
আচ্ছা, ফ্রক সেট থাকতেছে অনলি 110 টাকা থাকতেছে।
এগুলো জিরো বাচ্চাদের, হ্যাঁ, 12, 14, 16, হ্যাঁ।
জিরো বাচ্চাদের
এটা একটু বড় মাল, 22, 26, এটা দিচ্ছি মাত্র 150 টাকা, 150 টাকা।
22-26 থাকতেছে, অনলি 150 টাকা। আচ্ছা, তারপর থাকতেছে ভাই এটাও সেট থাকবে,
এটা দিচ্ছি মাত্র 170 টাকা সেট। এটা শুধু ফ্রক, হ্যাঁ, আমি খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি, না খুলে যে একটা মাল বুঝতে পারবে না।
শুধু ফ্রক থাকতেছে নাকি? আচ্ছা,
মালের আসলে মালটা নিতে গেলে সবসময় আপনারা একটু খুলে না দেখলে বুঝতে পারবেন। মালের কোয়ালিটি খুব সুন্দর।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম কিউটের ডিব্বা।
এটা দিচ্ছি মাত্র 170 টাকা, 70 টাকা।
অনলি দাম থাকতেছে অনলি 170 টাকা থাকতেছে। আচ্ছা, জিরো সাইজের লেস কাটার মাল থাকতেছে অনলি 110 টাকা।
এটা জিরো সাইজের মাল, হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ, 110 টাকা, 110 টাকা, হ্যাঁ, সেট।
এটাও সেট, সিকোয়েন্সের কাজ করা থাকবে নাকি?
দেখেন মালটা খুব ফ্রেশ। আসলে এগুলা পাইকার ভাইরা এদের মধ্যে ব্যাপক চাহিদা সুদ বেচতে পারবে।
এই যে একটা প্যান্ট একটা জামা, মাশাআল্লাহ দেখেন একদম ব্যাপক কিছু।
মালের ডিজাইন সুন্দর, খুব সুন্দর।
এটা গরমের জন্য কিন্তু খুব আরাম হবে।
এই এদের ড্রেসগুলা খুব সুন্দর, সারা বছরই চলে, হ্যাঁ, খুব সুন্দর।
দেখেন ফেব্রিক্সটা, ওয়াও, ছোট ছোট বাচ্চাদের কিউট কিউট কালেকশন একদম থাকতেছে।
সাথে একটা প্যান্ট আছে জিরো বাচ্চাদের, হ্যাঁ অবশ্যই।
এই যে একটা প্যান্ট থাকতেছে। আচ্ছা,
তারপর আছে আপনার একটা 14, 16, 18, হ্যাঁ, একটু দামি কোয়ালিটির, 120 টাকা, 20 টাকা, খুব সুন্দর মাল।
এই যে এমব্রয়ডারি কাজ করা অনলি 120 টাকা থাকতেছে। আচ্ছা,
এগুলা ভাই অনায়াসে প্রত্যেকটা মাল দ্বিগুণ লাভে বেচতে পারবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমত অবশ্যই।
দ্বিগুণ লাভে বিজনেস করা যাবে। এই দেখেন, ওয়াও, অনলি 150 টাকা থাকতেছে।
অ্যালেক্স, কাপড়টা কিন্তু খুব সফট, দিচ্ছি মাত্র 150 টাকা সেট, 150 টাকা, খুব সুন্দর।
এরকম লেখা থাকবে, যার যেরকম লাগে খালি দেখে দেখে দিবেন।
হ্যাঁ, 6 পিসের বান্ডেল থাকবে তো, 6 পিসে নিতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার দেখেন, অনলি 125 টাকা থাকতেছে নাকি ভাই?
125 টাকা। হ্যাঁ,
আচ্ছা,
মালের ভাই অনেক কোয়ালিটি, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি।
এই যে দেখেন এটা টাই ডিজাইনের ভিতরে থাকতেছে, খালি জাস্ট ডিজাইন গুলি দেখেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
150 টাকা, হ্যাঁ হ্যাঁ, 16, 18, 20 সাইজ, মাত্র 150 টাকা, 150 টাকা।
অনলি 150 টাকা। এই যে দেখেন, ওয়াও, 230 টাকা থাকতেছে।
এই মালটার কোয়ালিটি আরো সুন্দর ভাই, 230 টাকা, খুব সুন্দর, খুব। হ্যাঁ, মালটা আমি স্যাম্পল খুলে দেখাই, দেখালে বুঝতে পারবে আমার পাইকার ভাইরা, খুব সুন্দর মাল।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 230 টাকা। এটা অনেক,
অনলি 230 টাকা থাকবে, এটাও সেট থাকবে একদম।
হ্যাঁ, সে 500 টাকা বেচতে পারবে আশা করি ইনশাল্লাহ। সেট, এই যে মালের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ, এটা কি ব্যাগও থাকতেছে ভাই? একটা কিউট একটা ব্যাগ থাকতেছে, দেখেন সৌন্দর্যটা দেখেন একদম চমৎকার থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইন খুব সুন্দর,
আবার একটা প্যান্ট থাকবে নাকি?
হ্যাঁ খুব সুন্দর মাল।
অনলি 250 টাকা থাকতেছে, বড় একটা প্যান্ট থাকতেছে।
50, বড় একটা প্যান্ট থাকবে।
আচ্ছা,
এমনি ভাবে অনেক মাল আছে, যে একটা নতুন মাল একদম 260 টাকা।
এই যে একটা নতুন একটা থাকতেছে, এটা গলার কাজটা কিন্তু মাশাআল্লাহ একদম চমৎকার থাকতেছে।
হ্যাঁ, কলার খুব সুন্দর, 260, খুব সুন্দর মাল এগুলো।
এটা দাম অনলি 260 টাকা থাকতেছে। আচ্ছা,
আর 210, হ্যাঁ, 16, 18, 20, হ্যাঁ
এই যে দেখেন কাঠ ফুলের ভিতরে থাকতেছে, 210 টাকা থাকতেছে নাকি? 16, 18, 20 সাইজ হবে। আচ্ছা,
এগুলা কিন্তু জুয়েল ভাই রমজানটা কাছে দামগুলো বেড়ে যাবে।
রমজান কাছে আসলেই দাম বেড়ে যাবে।
হ্যাঁ, 10-20 টাকা তো বাড়বে, এখন নিলে রেট কম পাবে।
এখন এই যে চায়না ফেব্রিক্স এর ভিতরে নাকি?
হ্যাঁ, 220 টাকা, হ্যাঁ, 16, 18, 20 সাইজ, এটা বড় সাইজের মাল দেখেন।
ওয়াও, 220 টাকার ভিতরে থাকতেছে, 16, 18, 20 সাইজ থাকতেছে, একটু বড় গ্রুপের 22, 24, 26 থাকতেছে।
হ্যাঁ, 22, 24, 26 মাল। হ্যাঁ, 370 টাকা।
দেখেন 370 টাকা থাকতেছে, পার্টি ফ্রক থাকতেছে।
হ্যাঁ, এগুলো কিন্তু পার্টি ফ্রক। হ্যাঁ, পার্টি ফ্রক শুরু আমাদের মাত্র 150 টাকা থেকে বড় ভাই, হ্যাঁ 150 টাকা থেকে আমাদের পার্টি ফ্রকটা শুরু।
এই যে এটা একটু খুলে দেখেন না ভাই, একটা মাল আমাদের কিছু দেখাই দেন
অবশ্যই স্যাম্পল না দেখলে আসলে বুঝতে পারবে না মালটা কিরকম কোয়ালিটি।
যে ভিতরে কি থাকতেছে।
অবশ্যই
পলিথিতে তো অনেক সুন্দর দেখা যায় না,
এটা কিন্তু কালার আছে অনেকগুলা কালার।
কালার থাকতেছে।
এটা হচ্ছে জিরো বাচ্চাদের,
ওয়াও, ওরে ভাই, এটা তো এঞ্জেল ড্রেস থাকতেছে একদম, পরি পরি লাগবে একদম বাচ্চাদেরকে।
হ্যাঁ পার্টি ফ্রক, হ্যাঁ খুব সুন্দর মাল, 150,
এটার দাম থাকতেছে অনলি 150 টাকা।
16, 18, 20,
এই যে 16, 18, 20, এটা কাজগুলি দেখেন চমৎকার কিন্তু কাজ থাকবে।
190।
আচ্ছা,
অনেক কোয়ালিটির মাল আছে ভাই।
এই যে বাটারফ্লাই ডিজাইন, চমৎকার ডিজাইন থাকতেছে।
250। এই ডিজাইনটা খুব সুন্দর, চমৎকার, খুললেই পছন্দ হবে।
অনলি দাম থাকতেছে 250, তিনটা কালার থাকবে।
250,
এই যে দেখেন 270, দেখেন চমৎকার থাকতেছে, পার্টি ফ্রক থাকতেছে বাচ্চাদের।
270। এগুলো সব পার্টি ফ্রক। ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা খুলে দেখাবো ইনশাল্লাহ।
খুলা খুলে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা সিকোয়েন্সের ভিতরে থাকবে।
250 টাকা।
ওয়াও, 250 টাকা থাকতেছে।
250, 50, 240।
এই 240 টাকা থাকতেছে।
অনেক আইটেম তো ভাই, 6 পিস লাগলে 6 পিস নিতে পারবে।
এই দেখেন ওয়াও, 300 পুঁতি মাল থাকতেছে, পুঁতির কাজ করা থাকবে।
360, বড় মাল কিন্তু এটা। হ্যাঁ
আচ্ছা,
22, 24, 26, 16, 18, 20, 220, 220।
এই দেখেন 16, 18, 20 থাকতেছে নাকি?
জি, একটা মাল স্যাম্পল আমি জাস্ট দেখাই দিলাম, বড় মাল। হ্যাঁ 22, 26 মাল, খুব সুন্দর মাল, 370 টাকা।
এই যে দেখেন এগুলি পার্টি ড্রেস গুলি থাকতেছে। ওয়াও, একদম এই 370 টাকার ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ এটা ঈদের মধ্যে অনায়াসে ভাই 500-600 টাকা বেচতে পারবে ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে বেচতে পারবে।
500-600 টাকা বিক্রি করা যাবে একদম। আচ্ছা আচ্ছা, সুতি যেহেতু গরমে ঈদটা হবে নাকি, গরমকালে সারা বছর চলে দেখেন চাহিদা।
কিছু সুতি ফ্রক দেখাই, 170। হ্যাঁ এগুলো সারা বছরই চলে, ঈদের মধ্যে চাহিদাটা বেশি থাকে। 22, 24 সাইজ, 170।
22-24 সাইজ, 170 কাজ প্লাস সুতি কাপড় থাকতেছে।
এই মালটা ডিজাইনটা খুব সুন্দর, 210 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, কন্ট্রাস্টের ভিতর থাকবে নাকি?
মালটা খুলে দেখাই আপনারা। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর মাল, একদম ফ্রেশ মাল এগুলো, মালের কোয়ালিটিও খুব সুন্দর। এগুলা খুললে যে কোনো কাস্টমার ইনশাল্লাহ পছন্দ করবে। দেখছেন মালের সাইজ, পাকা সাইজের মাল কিন্তু, দেখছেন?
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। এটা বড় গ্রুপের ভিতর থাকতেছে কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ পাকা সাইজের মাল, 5-6 বছর পড়তে পারবে।
ওয়াও, একদম চমৎকার থাকতেছে। 5-6 বছর বাচ্চারা পড়তে পারবে।
জি হ্যাঁ 230 22, 26 মাল।
230 22-24 সাইজ।
হ্যাঁ এটা কিন্তু ডিজাইন, হ্যাঁ কালার সেটিংটা ডিজাইনও সুন্দর, ডিজাইনটা কিন্তু সেরকম ডিজাইন, খুললে পছন্দ হবে।
এই যে কালার সেটিং দেওয়া থাকবে একদম। এই দেখেন ডিজাইন সুন্দর, একদম চমৎকার থাকতেছে। আচ্ছা,
আর একটা সুতি 270, 22, 26, হ্যাঁ 22, 24, 26।
এই যে সুতির ভিতরে থাকতেছে। ওয়াও, 22-24 সাইজ থাকতেছে নাকি? আচ্ছা, এটা হবে সিকোয়েন্সের ভিতরে, বড় মাল।
হ্যাঁ এটা বড় মাল। হ্যাঁ এটার সাইজ হচ্ছে আপনার 28 থেকে 38 পর্যন্ত।
এই দেখেন কালার দেখেন একদম 28 থেকে 38 পর্যন্ত থাকবে।
হ্যাঁ 290 টাকা।
290 টাকা মাত্র।
হ্যাঁ খুব সুন্দর বড় মাল কিন্তু, 600 টাকা বেচতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখেন চমৎকার, 28-38 থাকবে।
28, 38, 250 টাকা। মালটার ডিজাইনটা খুব সুন্দর, দেখছেন?
কালার গুলো কিন্তু একদম লাইট কালারের ভিতরে থাকতেছে।
হ্যাঁ লাগানোগুলো প্রত্যেকটা মালই ভাই লাভজনক।
আচ্ছা
হ্যাঁ বেচতে পারবে। একটা কম দামি মাল আছে শুধু 150 টাকা।
আচ্ছা, অনলি 150 টাকা, কম দামের ভিতরে থাকতেছে।
হ্যাঁ 8-10 বছর মেয়েরা পরে 150 টাকা। এগুলো প্রত্যেকটা মালই ডাবল ডাবল দামে বেচতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
প্যান্টের কালেকশন দেখা দিই জাস্ট স্যাম্পল।
এই যে এগুলি প্যান্ট, বাচ্চাদের প্যান্ট,
হ্যাঁ জিরো বাচ্চাদের, হ্যাঁ 1-2 বছর পড়তে পারে, 150 টাকা, 150 টাকা।
অনলি 150 টাকা থাকছে, জিন্স প্যান্ট থাকতেছে।
হ্যাঁ জেন্টস প্যান্ট 150।
আচ্ছা,
একটু বড় সাইজের, এটা স্টিচ ভালো, হ্যাঁ বড় সাইজ, 210।
ওটা থেকে একটু বড় সাইজ। এই যে 210।
তারপর আছে দিচ্ছি আপনার বড় সাইজের 145, হ্যাঁ 145।
এটা আর একটু গ্রুপ বড়, 145।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো আসলে কোয়ালিটির সাইজ ভেদে দামটা হয়। অনেক সময় ছোট সাইজ হলে দামটা একটু বেশি, কোয়ালিটি ভালো।
সাইজ বেঁধে দামটি হয়। আচ্ছা, এই দেখেন বড় সাইজের মাল থাকতেছে 36 পর্যন্ত।
170 বড় সাইজের মাল কিন্তু, হ্যাঁ 36 সাইজের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
দিচ্ছি মাত্র 170 টাকা।
170 টাকা থাকতেছে,
180, এটা কোয়ালিটি ভালো।
অনলি 180 টাকা থাকতেছে।
হ্যাঁ, স্টিচ করে মাল এগুলো, স্টিচ মাল 250 টাকা, বড় সাইজের মাল, বড় গ্রুপের মাল।
এই দেখেন 250 টাকা থাকবে নাকি?
হ্যাঁ,
বড় গ্রুপের মাল থাকতেছে। আচ্ছা, এই যে একদম বড় গ্রুপ, 250 টাকা একদম বড়দের জন্য, 18 বছর ছেলেরা পড়তে পারবে।
এটা দিচ্ছি মাত্র 250 টাকা। হ্যাঁ হ্যাঁ, 15 বছর 18 বছর ছেলেরা পড়তে পারবে।
আচ্ছা,
320 বড় গ্রুপের মাল। হ্যাঁ, 27 থেকে 35।
320 টাকা থাকতেছে, একদম বড়, আপনি আমি পড়তে পারবো নাকি?
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন, মানে একদম বড়দের।
350, এগুলো অ্যাডাল। হ্যাঁ, 15 বছর বেশি, 350 টাকা।
ওয়াও, 350 টাকা থাকতেছে, আপনি আমি পড়তে পারবো এই সাইজের।
এগুলো 600 টাকা বেচা আছে, যত কমই বিক্রি করে।
এই দেখেন স্মার্ট পলি করা থাকবে নাকি?
হুম হুম, এই মালটা খুব সুন্দর মাল, এটা দিচ্ছে দামি মাল।
এই দেখেন চমৎকার থাকতেছে। এটার দাম থাকতেছে অনলি 480 টাকা থাকতেছে।
480 টাকা। হ্যাঁ, এটা কিন্তু বড় মাল ভাই, মাল যদি আমি একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবে। মালের কোয়ালিটিও ভালো, মালের সাইজও কিন্তু বড় সাইজ, পাকা সাইজের মাল, দেখছেন?
এই দেখেন, ওয়াও, একদম দেখেন হালকা খামচি দেওয়া থাকতেছে, দারুণ কালেকশন।
হুম হুম, খুব সুন্দর ডিজাইনও আছে।
দেখেন এই যে ডিজাইনও থাকতেছে। এটার দাম থাকতেছে অনলি 480 টাকা।
480 টাকা।
আচ্ছা,
জাস্ট আমি ধারণা দেখাই দিলাম। আর একটা শার্ট আপনাদের দেখানি, ভালো মানের শার্ট, এটা একটু দেখাই দিই, ভালো মানের শার্ট।
ভালো মানের শার্ট নাকি?
হ্যাঁ, দিচ্ছি মাত্র 160 টাকা।
160
এটা কিন্তু খুব চাহিদা সুদ বেচতে পারবে যে কোনো পাইকার ভাই নিলে।
একদম।
মালের কোয়ালিটি খুব সুন্দর, খুলে বুঝতে পারবেন, দেখছেন?
এই যে দেখেন, ওয়াও, একদম স্টোন ওয়ার্ক করা থাকতেছে, প্রিন্ট থাকতেছে, ওয়াও, একদম সফটের ভিতরে থাকবে নাকি?
প্রিমিয়াম কোয়ালিটির মাল, শোরুম। হ্যাঁ, কাপড়টাও দারুণ জল ভাই, কাপড়টা খুব সফট কাপড়, মুলায়ম। হ্যাঁ হ্যাঁ, এটা বেচতে পারবে 160 টাকা, 60 টাকা।
আচ্ছা, এটার দাম থাকতেছে অনলি অনলি 160 টাকা থাকবে, স্মার্ট পলি করা থাকবে, ওয়াশের ভিতরে নাকি?
হ্যাঁ, এদিকে শার্ট দেখাই। হ্যাঁ, শুধু 85 টাকা, ওয়াশ শার্ট 85।
ছেলেদের শুধু 85 টাকা থাকতেছে ওয়াশের ভিতরে,
একটা প্রিন্টের মধ্যে আছে, এটা দেখছি মাত্র 145 টাকা।
প্রিন্টের ভিতরে থাকতেছে 145 টাকা থাকতেছে।
শার্ট কালেকশন। হ্যাঁ, আমাদের শার্ট সেট শুরু মাত্র 45 টাকা থেকে আমাদের শার্ট সেটটা শুরু।
এই যে দেখেন শার্ট কালেকশন থাকতেছে,
হ্যাঁ, মাত্র 45 টাকা, জিরো বাচ্চাদের রেট 45 থেকে শুরু।
এই যে শার্ট সেট মাত্র 45 টাকা, জিরো বাচ্চাদের থাকতেছে মাত্র 45 টাকা থাকতেছে।
125।
125, 22-24 সাইজ,
22-26 সাইজ। হ্যাঁ, 22, 24, 26, 125।
125, ডিফারেন্ট কোয়ালিটি থাকতেছে 125।
ডিফারেন্ট কোয়ালিটি প্রিন্টের, একটা ডিফারেন্ট কোয়ালিটি 125। এগুলো কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করে, সেম যার যেমন কোয়ালিটি পছন্দ নিতে পারবে।
এই দেখেন মাস, যার যেরকম কোয়ালিটি পছন্দ হয় নিতে পারবে নাকি?
125। 22, 24, 26 সাইজ।
এই যে একদম জিন্স কালার, জিন্স কালার
হ্যাঁ, জিন্স কালার ওয়াশের মধ্যে এটা একটু দাম 135 টাকা।
135 টাকা থাকতেছে।
ব্যাপক চাহিদা সে বেচতে পারে, এটা চলতেছে।
এটা রানিং প্রোডাক্ট, সবসময় চলে।
হ্যাঁ, রানিং প্রোডাক্ট সবসময় চলে এগুলো ওয়াশের।
এটা কি বড় গ্রুপ?
হ্যাঁ, ওয়াশের মধ্যে 110 টাকা, 10 টাকা।
এই দেখেন 110 টাকা ওয়াশের ভিতর থাকতেছে।
হ্যাঁ, ওয়াশের ভিতরে
আচ্ছা, এই যে এটা কি প্রিন্টের ভিতরে 150 টাকা থাকতেছে, 28 থেকে 38 সাইজ থাকতেছে।
28 বছর বড় সাইজ। হ্যাঁ, বড় সাইজ 150 টাকা, 28 থেকে 38 সাইজ। 10-12 বছর ছেলেরা পড়তে পারবো না।
এই যে দেখেন 140, বড় সাইজের মাল থাকতেছে,
140, 28 বড় সাইজের মাল, প্রিন্টের মধ্যে 22, 24, 26 সাইজ 130 টাকা প্রিন্টের মধ্যে।
22, 24, 26 সাইজ থাকতেছে, একদম দেখেন চমৎকার থাকতেছে।
মালের কোয়ালিটি খুব সুন্দর। কল দিবেন, ভিডিও কলে দেখবেন, কালার পছন্দ হলে নেবেন। 150 টাকা ওয়াশের মধ্যে।
এই দেখেন ওয়াশের ভিতর থাকতেছে।
140 প্রিন্টের, 28 38 সাইজ।
এই যে দেখেন প্রিন্টের ভিতর থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
এটা খুব সুন্দর মাল, 180 টাকা।
অনলি 180 টাকা থাকতেছে।
হ্যাঁ, এটা কিন্তু কাপড়টা স্টিচ, হ্যাঁ ভালো মানের, বাড়বে।
কাপড়টা স্টিচের ভিতর হবে।
28-37 বড় সাইজের মাল, 180 সেম ডিফারেন্ট কোয়ালিটি, 200 টাকা।
আচ্ছা, সেম 180,
এটা বড় সাইজের মাল, 40-42 সাইজ।
40-42 সাইজ থাকবে।
হ্যাঁ, 15-20 বছর ছেলেরা পড়তে পারবে, 200 টাকা অনলি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর অনেক কোয়ালিটির মাল আছে, দামি কম দামি ভাই, আপনারা কল দিয়েন ভিডিও কলের মাধ্যমে, হ্যাঁ অবশ্যই কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
কল দিলে ইনশাল্লাহ পেয়ে যাবে নাকি?
জাস্ট আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে হয়, 1-2 হাজার টাকা দিবেন, বাদ বাকি টাকা ওইখানে গেলে আপনাকে ফোন দিবে, ওই টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন।